স্তোত্রটি পড়ব নির্বাণষটকম বা আত্মষটকম, অর্থাৎ ছটি এখানে শ্লোক রয়েছে যার মধ্যে নির্বাণের কথা বলা হয়েছে বা আত্মা যে কি সেই তত্ত্ব এই শ্লোকেই স্পষ্টভাবে বলা হয়েছে। ওম মনোবুদ্ধি অহংকার চিত্তানি নাহম ন চ শ্রোত্র জিহ্বে ন চ ঘ্রাণ নেত্রে ন তেজ ন চ ব্যোম ভূমির ন তেজ ন বায়ু চিদানন্দ রূপ শিবোহম শিবোহম। অহম আমি কে? আমি চিদানন্দ রূপ শিব। তাহলে আমি কি নয় সেগুলো এখানে বলেছেন, আমি কি নয় এবং আমি কি। তাই দেখবেন এখানে নির্বাণ ষটকম এবং আত্মষটকম, অর্থাৎ আমি কি নই তা বলা হচ্ছে এবং তারপর আমি কি হই তাও বলা হচ্ছে। মনোবুদ্ধি অহংকার চিত্তানি নাহম, আমি এটা নই। আমি কি নই? মন নই, বুদ্ধি নই, অহংকার, চিত্ত এ আমি নই। ন চ শ্রোত্র জিহ্বে ন চ ঘ্রাণ নেত্রে, আমি শ্রোত্র জিহ্বা মানে ঘ্রাণ নেত্র এগুলো কোনোটাই নই। ন চ ব্যোম ভূমির ন তেজ ন বায়ু, আমি অগ্নি নই, আকাশ, ক্ষিতি, বায়ু এসবও আমি নই। তবে আমি কে? আমি চিদানন্দ রূপ শিবোহম শিবোহম, অহম শিবঃ, আমি শিব, আমি চিদানন্দ রূপ। এইভাবেই স্তোত্রটি পরপর রয়েছে। নচ ঘ্রাণ সঙ্গ নবৈ পঞ্চবায়ু। তাহলে ধীরে ধীরে শ্লোকটি দেখুন ভেতরের দিকে অগ্রসর হচ্ছে। মন, বুদ্ধি, চিত্ত, শ্রোত্র, জিহ্ব, এরপরে আরো ভেতরে নচ প্রাণ সঙ্গ নবৈ পঞ্চবায়ু নবা সপ্ত ধাতুর নব পঞ্চ কোষাঃ নবাক পাণিপাদম নচোপস্থ পায়ু চিদানন্দ রূপ শিবোহম শিবোহম।
আমি পঞ্চপ্রাণ পঞ্চবায়ু নই, সপ্ত ধাতুও নই, পঞ্চকোষ নই, বাক ইন্দ্রিয়, অস্ত পাদ, জননেন্দ্রিয়, মলদ্বার, এসবও আমি নই। আমি হলাম চিদানন্দ রূপ শিবোহম শিবোহম। তারপরে নমে দেশ রাগৌ নমে লোভ মোহ। আমি কি নই? আমি যেহেতু মন বুদ্ধি নই, তাহলে রাগ দ্বেষও আমি নই। নমে রাগ দ্বেষ রাগৌ নমে লোভ মোহ মদো নৈব মে নৈব মাৎসর্য ভাবঃ। এগুলো সবই চিত্তের বিকার, এগুলো কখনো আমি হতে পারি না। ন ধর্ম ন চার্থ ন কাম ন মোক্ষ। তাহলে মনের ওপরের এই যে বিকার, যেহেতু আমি মন নই, তাই মনের ওপরের বিকারও আমি হতে পারি না। ন ধর্ম ন চার্থ ন চ অর্থ ন কাম ন মোক্ষ। তাহলে যে চারটি পুরুষার্থ বলা হয়, ধর্ম অর্থ কাম মোক্ষ, এগুলোর কোনটি আমি নই। আমি চিদানন্দ রূপ, আমি শিব। ন পুণ্যম ন পাপম ন সৌখ্যম ন দুঃখম ন মন্ত্রো ন তীর্থম ন বেদা ন যজ্ঞাঃ অহম ভোজনম নৈব ভোজ্যম ন ভোক্তা চিদানন্দ রূপ শিবোহম শিবোহম। ন পুণ্যম ন পাপম ন সৌখ্যম ন দুঃখম। আমি পুণ্য পাপ সৌখ্য অথবা দুঃখ এসব কোনো কিছুই নই। ন মন্ত্রো ন তীর্থম ন বেদা ন যজ্ঞাঃ অহম ভোজনম নৈব ভোজ্যম ন ভোক্তা। আমি না ভোক্তা, না ভোজন, না ভোজ্য। আমি কে? চিদানন্দ রূপ শিবোহম শিবোহম। ন মৃত্যুর ন শঙ্কা ন মে জাতি ভেদঃ পিতা নৈব মে নৈব মাতা ন জন্ম। ন মৃত্যুর ন শঙ্কা, আমার মৃত্যুতে কোনো ভয় নেই। ন জাতি ভেদঃ, আমার জাতি ভেদেও কোনো ভয় নেই। নৈব পিতা ন মে মে নৈব মাতা ন জন্ম, ফলে আমার পিতা মাতা জন্ম নেই। ন বন্ধুর ন মিত্রাম গুরু নৈব শিষ্য, আমার না আছে বন্ধু না আছে মিত্র, এমনকি গুরু এবং শিষ্য, গুরু ও শিষ্য আমি নই, আমি চিদানন্দ রূপ শিবোহম শিবোহম। অহম নির্বিকল্প নিরাকার রূপ বিভুত্বাচ্চ সর্বত্র সর্বেন্দ্রিয়াণাম ন চাসঙ্গতম নৈব মুক্তির ন মেয়। আমি নির্বিকল্প নিরাকার স্বরূপ, আমি সর্বব্যাপী, আমি ইন্দ্রিয়বর্গের সঙ্গে সম্বন্ধযুক্ত নই। ন চাসঙ্গতম নৈব মুক্তির ন মেয়, এবং আমি মুক্তি নই এবং জ্ঞেয় নই, আমি চিদানন্দ রূপ শিবোহম শিবোহম। নির্বাণষটকম বা আত্মষটকম। ওম মনোবুদ্ধি অহংকার চেতানি নাহম ন চ শ্রোত্রজিহ্বে ন চ ঘ্রাণনেত্রে ন চ ব্যোম ভূমির ন তেজো ন বায়ু চিদানন্দরূপ শিবোহম শিবোহম। চিদানন্দরূপ শিবোহম শিবোহম। ন চ প্রাণসঙ্গো ন বৈ পঞ্চবায়ু ন বা সপ্তধাতুর ন বা পঞ্চকোশা ন বাক্পাণিপাদম ন চোপস্থপায়ু চিদানন্দরূপ শিবোহম শিবোহম। চিদানন্দরূপ শিবোহম শিবোহম। ন মে দেশরাগো ন মে লোভমোহ মদো নৈব মে নৈব মাৎসর্যভাব। ন ধর্মো ন চার্থো ন কামো ন মোক্ষ চিদানন্দরূপ শিবোহম শিবোহম। চিদানন্দরূপ শিবোऽহং শিবোऽহম্। ন পুণ্যং ন পাপং ন শোকং ন দুঃখং ন মন্ত্রো ন তীর্থং ন বেদা ন যজ্ঞা। অহং ভোজনং নৈব ভোজ্যং ন ভোক্তা চিদানন্দরূপ শিবোऽহং শিবোऽহম্। চিদানন্দরূপ শিবোऽহং শিবোऽহম্। ন মৃত্যুর্ন শঙ্কা ন মে জাতিভেদ পিতা নৈব মে নৈব মাতা ন জন্ম। ন বন্ধুর্ন মিত্রং গুরুর্নৈব শিষ্য চিদানন্দরূপ শিবোऽহং শিবোऽহম্। চিদানন্দরূপ শিবোऽহং শিবোऽহম্। অহং নির্বিকল্পো নিরাকাররূপ বিভূতা চ সর্বত্র সর্বেন্দ্রিয়াণাং। ন চাসঙ্গতং নৈব মুক্তির্ন মেয় চিদানন্দরূপ শিবোऽহং শিবোऽহম্। চিদানন্দরূপ শিবোऽহং শিবোऽহম্। চিদানন্দরূপ শিবোऽহং শিবোऽহম্।